আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে হারুত হারুত ও মারুতের জাদুর কৌশল বা বেদ বান লজ্জাতুন্নেছা। অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে এটাতে। আমি বিদ্যাগুলো দেখাবো আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে বিদ্যাগুলো দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনাদের যদি সেই বিদ্যাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এখানে কিন্তু অনেক বিদ্যা আছে, অনেক। এই বিদ্যাগুলো এই যে দেখেন, সর্বপ্রথমেই পাবেন আপনারা তেল পড়া মন্ত্র। এগুলো কিন্তু এখনকার বিদ্যা না, অনেকই পুরাতন আদি যুগের এগুলো গুরুবিদ্যা। এই যে দেখেন, এটাই হচ্ছে তেল পড়া। এই দেখেন, বহু পরীক্ষিত এটা, ঠিক আছে। এই দেখেন, রোগী বা তুলা রাশি তার উপরে জিন কিভাবে হাজির করবেন। আপনি সব রাশির উপরে হাজির করতে পারবেন না। যদি সে কারোর উপর কোনো আকর্ষণ হয়ে থাকে কোনো জিন ভূতের, তাহলে কিন্তু সেই মানুষের উপর আপনি হাজির করতে পারবেন, বেমারির উপর। আর না হলে তুলা রাশির উপর জিন হাজির করা লাগবে। এই যে এখানে দেখেন, এখানে সিস্টেমগুলো দেওয়া আছে কিভাবে একটি তুলা রাশির উপরে বা একটি রোগীর উপরে কিভাবে জিন হাজির করতে হয় বা করবেন। এই যে দেখেন, স্ক্রিনশট মেনে নেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন, এগুলো কিন্তু পরীক্ষিত বলে লেখা আছে, বহু পরীক্ষিত। এই দেখেন, তেলের পিঠা নষ্ট করা। অনেক সময় কিন্তু তেলের পিঠা যে বানায় মানুষে, তার পিঠাগুলো দেখা যায় যে মাঝখানে কাঁচা থাকে বা একটা না একটা সমস্যা থাকে, অনেক সময় অনেকজনে নষ্ট করে দেয়। আপনারা চাইলে নষ্ট করতে পারবেন, এগুলো করা ভালো না। এগুলো কিন্তু সবই পরীক্ষিত নকশাগুলো, এই বিদ্যাগুলো এখানে দেওয়া আছে। এই দেখেন, জিনকে কথা বলানো। অনেক সময় দেখা যায় যে জিন কথা বলে না, সেই ক্ষেত্রে আপনি কথা বলাতে পারবেন। এই দেখেন, বিচ্ছেদ ঘটানো, আপনি বিচ্ছেদ ঘটাতে পারবেন। তারপরে দেখেন, সাধ্য সিরাপ বা শরীরের দুর্বল, দুর্বলের জন্য আছে এখানে দেখা যাচ্ছে। এই দেখেন, জিনের রোগী পরীক্ষা কিভাবে করবেন যে এটা জিনের রোগী হয় কিনা বা এর সাথে কোনো জিন আছে কিনা, ঠিক আছে, তার জন্য এখানে আছে। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। এই দেখেন, হাজিরা দেখার জন্য এখানে বিদ্যা আছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এটা কিন্তু হাজিরা দেখার বিদ্যা। এই যে দেখেন, এখানে কিন্তু নিচে দেওয়া আছে বহু পরীক্ষিত, ঠিক আছে। আমি ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।